নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন suggestion, BA 5th semester honours subject philosophy paper CC-12 suggestion 2024-25। প্রথম যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 10 নম্বরের প্রশ্ন। 1. উপমা যুক্তি মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। 2. সত্যতা সম্পর্কে প্রয়োগবাদ সবিচার আলোচনা করো। 3. কপিকে অনুসরণ করে মিলের অন্বয়ী এবং ব্যতিরেকী যৌথ পদ্ধতিটি ব্যাখ্যা ও বিচার করো। 4. আরোহ অনুমানে ব্যবহৃত মিলের অন্বয়ী পদ্ধতি বিবৃত ও ব্যাখ্যা করো। 5. অর্থ শব্দটির বিভিন্ন তাৎপর্য ব্যাখ্যা করো। বাক্যার্থ নির্ণয়ের বিভিন্ন প্রকারের মাপকাঠিগুলি আলোচনা করো। 7. সত্যতা সম্পর্কে সংশক্তিবাদ সবিচার আলোচনা করো। 8. বৈজ্ঞানিক অনুসন্ধান কাকে বলে, এটির বিভিন্ন স্তরগুলি ব্যাখ্যা করো। এবার আসি 5 নম্বরের প্রশ্নে। 1. বৈজ্ঞানিক ব্যাখ্যা কাকে বলে, এটির বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 2. পরিশেষ পদ্ধতিটির বিশেষ বৈশিষ্ট্যগুলি বিবৃত করো। 3. সম্ভাব্যতা নিরূপণের যোগফল সূত্রটি ব্যাখ্যা করো। 4. অবরোহ ও আরোহ অনুমানের মধ্যে পার্থক্য করো। 5. শব্দের দ্ব্যর্থকতা বলতে কী বোঝায়, প্রকার দৃষ্টান্ত সম্পর্কিত দ্ব্যর্থকতা উদাহরণসহ ব্যাখ্যা করো। 6. সম্ভাবনা সম্পর্কে পূর্বতসিদ্ধ তত্ত্বটি ব্যাখ্যা করো। 7. আরোপমূলক সংজ্ঞার ধারণাটি উদাহরণসহ ব্যাখ্যা করো। 8. কপি কীভাবে দেখিয়েছেন যে আরোহ অনুমান সংক্রান্ত মিলের পদ্ধতিগুলি কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের পদ্ধতি নয়। 9. উদাহরণ সহযোগে আরোপমূলক সংজ্ঞা ও প্রতিবেদনমূলক সংজ্ঞার মধ্যে পার্থক্য করো। 10. প্রদর্শনমূলক সংজ্ঞার প্রত্যয়টি ব্যাখ্যা করো। 11. শব্দের দ্ব্যর্থকতা ও অস্পষ্টতার মধ্যে পার্থক্য করো। 12. জানা শব্দটির বিভিন্ন ব্যবহারের ক্ষেত্রগুলি ব্যাখ্যা করো। 13. ইন্দ্রিয় অভিজ্ঞতা যে জ্ঞানের একটি প্রধান উৎস তা ব্যাখ্যা করো। এবার 5 নম্বরের কিছু কোয়েশ্চেন যেগুলো সম্ভাব্যতায় পড়তে পারে। 1. একটি বইমেলায় একই রকমের 5টি প্রবেশপথ আছে। মেলা দেখতে আসা চারজন বন্ধুর একই প্রবেশপথ দিয়ে প্রবেশের সম্ভাবনা কত? 2. দুটি লুডোর গুটিকে একসঙ্গে নিক্ষেপ করলে 9 পাবার সম্ভাবনা কত? 3. এক প্রস্ত তাস থেকে পরপর তিনবার একটি করে তাস টানলে এবং টানা তাসগুলি পুনরায় রেখে না দিলে 3টি বিবি পাবার সম্ভাবনা কত? 4. একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করলে অন্তত একবার হেড পাবার সম্ভাবনা কত?
এবার আসি 2 নম্বরের প্রশ্নে। 1. বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে? 2. উপমা যুক্তি কাকে বলে? 3. বৈজ্ঞানিক অনুসন্ধান কাকে বলে? 4. অবৈধ সামান্যীকরণ দোষ কী? 5. পি হয় সত্য এবং এস বিশ্বাস করে যে পি হয় সত্য, এই বচন দুটির মধ্যে পার্থক্য কোথায়? 6. অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান ও উপমা যুক্তির মধ্যে যে কোনো একটি পার্থক্যের উল্লেখ করো। 7. সত্যতা কাকে বলে? 8. আরোহ অনুমান সংক্রান্ত মিলের পদ্ধতিগুলি কী? 9. প্রথাগত চিহ্ন বা সংকেত কাকে বলে? 10. বৈজ্ঞানিক ব্যাখ্যা কাকে বলে? 11. শব্দের অস্পষ্টতা বলতে কী বোঝায়? 12. সম্ভাব্যতার পূর্বসিদ্ধ তত্ত্বটি কী? 13. আমি শব্দের নির্দেশের বিশেষত্ব কী? 14. পর্যাপ্ত শর্তরূপে কারণ বলতে কী বোঝায়? 15. প্রদর্শনমূলক সংজ্ঞা বলতে কী বোঝায়? 16. শব্দ কাকে বলে? 17. অর্থ শব্দটির যে কোনো চারটি অর্থের উল্লেখ করো। 18. প্রক্রিয়া পরিণতি দ্ব্যর্থকতা কী? 19. বৈজ্ঞানিক প্রকল্প কাকে বলে? 20. আলংকারিক ভাষা কী? 21. সম্ভবতা সম্পর্কে পূর্বসিদ্ধ তত্ত্বটি কী? 22. বাচ্যার্থের মাধ্যমে কোনো শব্দের সংজ্ঞা দেওয়া বলতে কী বোঝায়? 23. কার্যকারণ নিয়ম বলতে কী বোঝায়? 24. বাক্য ও বচনের মধ্যে পার্থক্য করো। 25. মিলের মতে কারণ কাকে বলে? 26. একটি বচন সত্য হওয়া বলতে কী বোঝায়? 27. নিকটবর্তী কারণ কাকে বলে? 28. জ্ঞানের বিভিন্ন প্রকারের উৎসগুলি কী? 29. আরোহমূলক সামান্যীকরণ কাকে বলে? 30। সংজ্ঞা কী? আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন পেপার বা সাজেশান দরকার হয় তাহলে আমাদের কমেন্ট করতে পারো এবং সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.